10 ঘন্টার বেশি সময় হয়ে গিয়েছে, সন্দীপ ঘোষের জিজ্ঞাসাবাদ পর্ব এখনো চলছে। এরই মাঝে সন্দীপ ঘোষের প্রাক্তন গাড়ি চালক, তাকে আজকে ডেকে পাঠানো হয় এবং তার জিজ্ঞাসাবাদ পর্ব চলে। RG Kar মেডিকেল কলেজের যখন প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তার গাড়ি যিনি চালাতেন সেই ড্রাইভার অর্থাৎ চালকের আজকে জিজ্ঞাসাবাদ পর্ব চলেছে সিজিও কমপ্লেক্সে। আরো বিস্তারিত আমরা জানবো, সরাসরি সিজিও কমপ্লেক্সে আপনাদের নিয়ে যাব। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। একটা বিষয় আবির, যদি এখনো পর্যন্ত কাউন্ট করা যায় এই ষষ্ঠ দিনে এখনো অবধি 71 ঘন্টা স্টিল কাউন্টিং, জিজ্ঞাসাবাদ পর্ব সন্দীপ ঘোষের চলছে। কিন্তু এইটা আমাদের জানা, এক তো হচ্ছে সেখানে কি কি ডেভেলপমেন্ট হলো এবং দুই তার প্রাক্তন গাড়ি চালক তাকে কি কারণে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই, তার থেকে কি জানার চেষ্টা করছেন গোয়েন্দারা।
দেখো, তথ্য প্রমাণ সংগ্রহ করার জন্যই এই জিজ্ঞাসাবাদ এবং এক প্রকার বলা যায় যে গত 5 দিন যেভাবে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলেছে, আজকেও ছবিটা কিন্তু একই রকম ছিল। তবে আজকে দেখা গিয়েছে অন্যান্য দিনের থেকে অনেকটা আগেই এসে সিজিও কমপ্লেক্সে পৌঁছন সন্দীপ ঘোষ। কিন্তু তারপর RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের বেশ কয়েকজন কর্তৃপক্ষ, তাদের সঙ্গেও কিন্তু কথা বলেন সিবিআই এর গোয়েন্দারা। এবং এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরেও একটি গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়ির চালক তিনি জানিয়ে গেছেন যে এই গাড়ি যখন প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তখন তিনি এই গাড়িতে তিনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন। আমরা দেখলাম সিবিআইয়ের আধিকারিকরা তারা এসে এই গাড়ির প্রতিটা কোণা তারা ভালো মতন করে দেখলেন। এক প্রকার অন্যান্য জায়গায় গিয়ে তারা যখন সার্চ অপারেশন করেন যেমন, ঠিক সেরকমই দেখা গেল। এবং তারা এই গাড়ির যে চালক তাকেও জিজ্ঞাসাবাদ করছেন এবং এই গাড়ি বিষয় নিয়ে তথ্য সন্ধান করতে চাইছেন সিবিআইয়ের আধিকারিকরা, সেটা প্রাথমিকভাবে দেখে মনে করা হচ্ছে। যদি এখনো পর্যন্ত সরকারিভাবে সিবিআই তরফ থেকে কিছু বলা হয়নি, কিন্তু দেখা গেল যে কিভাবে সার্চ অপারেশনের মতন যেমন অন্যান্য ক্ষেত্রে হয়, এই গাড়িতেও কিন্তু নজর একেবারে ইনকোয়ারি করা হলো। এবং তার সঙ্গে এখনো পর্যন্ত দফায় দফায় যে জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে, সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে, এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্র থেকে।
বেশ আবির, আপাতত তোমায় ধন্যবাদ। এই RG Kar কাণ্ডের তদন্তভার এই মুহূর্তে সিবিআই এর হাতে রয়েছে। এবার সিবিআই এর ওপর চাপ তৈরির কৌশল নিল তৃণমূল কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে, এই প্রশ্ন তোলা হয়েছে 165 ঘন্টা পার, সুবিচারের জন্য আর কতটা অপেক্ষা করাবে সিবিআই? এখনো পর্যন্ত তদন্তে সেরকম কোনো অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না বলে তৃণমূলের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে।
আগামীকাল 22 তারিখ দিল্লিতে সুপ্রিম কোর্টে সিবিআইকে রিপোর্ট দিতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, কাল সুপ্রিম কোর্টে সিবিআই জানিয়ে দিক যে তাদের তদন্ত শেষ, তারা জানিয়ে দিক তারা কিনারা করেছে, এবং 23 তারিখ কোর্টে চার্জশিটটা দিয়ে দিক যে অ্যাকিউজড হয়েছে তার বিরুদ্ধে। তার সঙ্গে বলতে হবে ও একা ছিল নাকি আরও কেউ ছিল। যদি একা থাকে তাহলে ওটা ফাইনাল চার্জশিট, আর যদি অন্য কেউ থাকে বলে তদন্ত চালাতে হবে তাহলে সিবিআই কোর্টে প্রেয়ার দেবে ফার্দার ইনভেস্টিগেশন, পরে সাপ্লিমেন্টারি চার্জশিট যোগ হবে। কিন্তু এটা আমরা 22 তারিখে সুপ্রিম কোর্টে যে রিপোর্ট দেবে এবং 23 তারিখ স্থানীয় কোর্টে যে পিসি প্রোডাকশন আছে অ্যারেস্টেড অ্যাকিউজডের, সেখানে সিবিআইয়ের কাছে স্পষ্ট কনক্লুসিভ বার্তা চাই।
দিল্লিতে যে নির্ভয়া কাণ্ড হয়েছিল, 7 বছর লেগেছিল, কিন্তু ফাঁসি হয়েছিল। এখানে তো কোর্ট বলেছে, কারণ আর কারোর উপরে ভরসা নেই, এ সরকারের উপরে, প্রশাসনের উপরে। তো কোর্ট আছে, সংবিধান আছে, তার একটা পদ্ধতি আছে, তদন্ত রাখুন। হায়দ্রাবাদেও তাই হয়েছিল, পালিয়ে গেছিল বলে গুলি খেয়ে মরেছিল। কিন্তু ভারতবর্ষে মানুষ চাইছে যখন, সেটাই শেষ কথা, প্রতিকার হবেই। আদালত তার আইন অনুযায়ী চলে, আমার আপনার কথাই চলবে না, সে চলছে চলবে, কিন্তু আমরা চাই এই সরকার থাকলে এরকম ঘটনা ঘটবে। গত এক সপ্তাহে বর্ধমানে দুটি মেয়ের সঙ্গে এরকম ঘটেছে, গলা কেটে দেওয়া হয়েছে ট্রাইবেল মেয়ের। আজকে এখানে হচ্ছে, রোজ হচ্ছে। এটা বন্ধ হওয়া উচিত, আর যতক্ষণ এই সরকার থাকবে বন্ধ হবে না।